আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জে এস ট্রেডিং শপে। আজকে আপনাদের জন্য জমজম সুইস লাক্সারি কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনের মধ্যে টোটাল ছয়টা কালার হবে, সবগুলো সেম ডিজাইন হবে, গর্জিয়াস টাইপের Pakistani original Zamzam Swiss luxury collection. প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখে দিব। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস এখানে দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। একটা ডিজাইনে আপনার টোটাল ছয়টা কালার হবে, প্রত্যেকটা কালার সুন্দর, লং ড্রেস হবে, অল ওভার আপনার একই রকমভাবে কাজ করা আছে। গলার ডিজাইনটা নিজের মতো করে আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে ফুল হোয়াইট কালারের মধ্যে হবে, অল ওভার আপনার চিকেন কারি কাজ করা আছে, ফ্লাওয়ার এমব্রয়ডারি কাজ করা হবে, মাল্টি কালার সুতার কাজ করা হবে, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে। বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে। এটা সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডের জন্য। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এরপরে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস টাইপের ওড়না হবে। Pakistani original Zamzam Swiss luxury collection, all over ওড়নার মধ্যে আপনার কাজ করা আছে, ফিক্সড এমব্রয়ডারি হবে, সিকোয়েন্স সুতার কাজ করা। হাতাটা ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটার মধ্যে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আর একটা colour, same design, <coughs> colour change হবে, প্রত্যেকটা ডিজাইন সেম হবে, কালার চেঞ্জ হবে, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে আগেরটার মতোই, কালার চেঞ্জ হবে, পেস্ট কালারের মধ্যে। প্যান্টের কাপড়টা হবে এক কালার, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ কাপড়, দুইটা দেওয়া আছে একসাথে দেওয়া আছে। এটা হবে ওড়নাটা, আগেরটার মতোই জাস্ট কালার চেঞ্জ হবে, অল ওভার আপনার কাজ করা, হেভি এমব্রয়ডারি সুতার কাজের মধ্যে হবে। প্রাইস আমরা জানাবো, পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হবে, এটা হালকা বাদামি টাইপের কালার হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা অল ওভার সিকোয়েন্স জড়ি সুতা চিকেন কারি টাইপের কাজ করা হবে। ব্যাক সাইড হবে এটা Pakistani Zamzam Swiss luxury chiffon দুপাট্টার মধ্যে হবে। প্যান্টের কাপড় হচ্ছে এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে আগেরটার মতোই colour change, same design, colour change হবে। ওড়নাগুলো বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, গর্জিয়াস কাজ করা হবে, হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে ফ্রন্ট এবং ব্যাক পার্টের জন্য। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে পাঁচ হাজার আটশো করে, পাঁচ হাজার আটশো করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। পাকিস্তানি অরিজিনাল জমজম সুইস ভয়েলের মধ্যে লাক্সারি কালেকশন হবে, পার্টি ওয়্যার কালেকশন, প্রাইস থাকছে পাঁচ হাজার আটশো করে, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার আটশো। এটা হচ্ছে আর একটা কালার হবে, ল্যাভেন্ডার টাইপের কালার আছে, অল ওভার আপনার হেভি ওয়ার্ক করা চিকেন কারি টাইপের কাজ হবে। ব্যাক সাইডটা হবে এটা, বডি সবগুলোরই ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, হাতার পার্ট হবে এটা স্লিভস পার্ট, এটা হবে আপনার ওড়নাটা হবে এটা, এটা হবে আপনার আরেকটা colour, same design, colour change হবে, মিষ্টি কালারের মধ্যে হবে, অল ওভার আপনার হেভি কাজ করা, party wear collection, genuine Pakistani হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। প্যান্টের কাপড়, হাতার পার্ট হবে এটা। প্রাইস সবগুলোরই ফিক্সড হবে পাঁচ হাজার আটশো করে।
প্রাইস যেটা বলছি একবারেই ফিক্সড হবে, কোনো দামাদামি কোনো অপশন নাই, প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার আটশো। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। এখানে নাম্বার আছে, নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।